বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি দর্শক। দর্শক, আজকে মাছ ধরতে আসি আসাম রাজ্যের চান্দডিঙ্গা সংলগ্ন ব্রহ্মপুত্র নদীতে। আমি নদীর দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি। যে স্থানে আছি এটি চান্দডিঙ্গা বাহারি বলে এরিয়াটাই, যে দেখেন পাথরিয়া এরিয়া, এখানে শুধু পাথর আর পাথর। এই পাথরের মধ্যে দাঁড়ায় থেকে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখাইতেছি দর্শক। এই দেখেন খালি পাথর, পাথর ভিন্ন অন্য কিছু নাই। যাই হোক, আজকে আমাদের আমার সাথী ভাই হলেন আদম ভাই। ভাইজান গোলসা মাছ ধরতে পারেন, খুব গোলসা মাছ ধরার জন্য পারগত। ভাইকে সঙ্গে নিয়ে আসছি। ভাই অলরেডি বসি একটি বসি নিয়ে আসেন, এই যে ফেললেন। ভাই কি টোপ ব্যবহার করতেছেন এবং কি কি মাছ ধরে এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি বলে দিব দর্শক। ভিডিও জুড়ে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। দর্শক, এটি ব্রহ্মপুত্র নদী। এই নদীতে মাছের কম নাই, বিভিন্ন ধরনের মাছ আছে। যাই হোক, তার মধ্যে আমরা কিন্তু গোলসা মাছ ধরতে আইছি। এইখানে গোলসা মাছ ধরাই আমাদের উদ্দেশ্য। বাহ, পাতারি নিয়ে হেরে ছেড়ে দিছে না। না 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 না, আরেকবার নাও। দর্শক, আমাদের পাতারি টানা টানা নিয়ে আসে তল করে, আমরা দৃশ্য দেখাইতেছি দর্শক। এই দেখেন, দেখতে বাবা বাবা কি সুন্দর গোলসা দর্শক দেখেন। আদম আলী ভাইয়ের কামাল দেখছেন? বলছিলাম যে ভাই গোলসা মাছ ধরার জন্য দর্শক শিকারী, কি সুন্দরভাবে ধরছেন, কত বড় গোলসা দর্শক, ভালো লাগা দৃশ্য। খোলো খোলো ভাই কিন্তু এক এক করে গোলসা মাছ ধরবেন, আমাদের দেখাবেন দর্শক। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক একটি দিবেন। ভাইয়ের টোপ দেখাইতেছি আপনাদেরকে। টোপ দেখেন কি দিয়ে টোপ দেয়, সেই টোপের দৃশ্য। দাঁড়ায় না জায়গা নাই দর্শক, এই যে দেখেন খালি পাথর, কোন জায়গায় দাঁড়াবেন, এরকম দাঁড়ায় না জায়গা নাই। এই যে এই যে টোপ তৈরি কিভাবে করে দেখেন, এই যে টোপ, এই যে এটা আপনার রুই মাছ যে আছে, চালানি রুই মাছ বা লোকাল মাছ হলে বেশি ভালো, না পাওয়া গেলে চালানি মাছও চলে। যে এইভাবে ডিমগুলা সঙ্গে কালেক্ট করে এনে আপনি বড়শিতে টোপ হিসাবে ব্যবহার করবেন, করলেই ভালো ভালো জায়গা যে জায়গায় আছে সেই জায়গায় যাবেন। নদীতে যে জায়গায় অনেক গোলসা মাছ আছে সেই জায়গায় যায় যখন আপনি বড়শি, বড়শিটা আপনি আটের থেকে নয় নাম্বার অর্থাৎ ছোট সাইজের বড়শি নেবেন, গোলসা মাছ ধরার যে বড়শি সঙ্গে নিয়ে যায় যদি অল্প চেষ্টা করেন, এইখানে কোনো জাদু নাই, কোনো মন্ত্র নাই, আপনার ভালো লোকেশন থাকলে আপনি গেলেই মাছ পাওয়া যাবেন। তো এই টোপে আপনার বাউস, বাইম, গোলসা সব মাছই ধরে, বাইলে বোয়াল পর্যন্ত ধরা পড়ে। তো যারা ইচ্ছুক তারা মাছ ধরতে পারেন ভালো। আর যারা প্রতিবেশী আছেন তারা এইখানে আসে, মিক্স হয়ে গেছে দর্শক, দেখতে দেখতে এই যে টোপটা আমাদের মিক্স হয়ে গেল। চেষ্টায় ছিল কিন্তু হঠাৎ করে সব টোপে তো মাছ হয় না না। যাই হোক, আবার টোপ এই যে রেডি করতেছে, পাঁচ সেকেন্ড সময় লাগে দর্শক, ধৈর্য ধরে দেখতে থাকেন। এখনই কিভাবে মাছ আসে সেই দৃশ্যই আপনাদেরকে দেখাইতেছি। এই যে হয়ে গেছে টোপ রেডি, বসে ফেলবো। খুব সুন্দর জায়গা মাছ ধরার জন্য, এটি ব্রহ্মপুত্র নদী। দর্শক, আমরা স্থান পরিবর্তন করলাম, করে এখন আবার এই যে অন্য এক লোকেশন দেখেন, এখানে পাথর কম, তাও আছে অজস্র পাথর, একবারে কম না। এই জায়গায় এসে আবার এই যে বসে ফালানো হলো, এটা প্রথম টোপ। দেখা যাক দর্শক, ইস ইস মিক্স হয়ে গেল না, খুব বড় মাছ টান দিছিল দর্শক হঠাৎ করেই। ভাই এই যে মাছের ডিম কিভাবে টোপ হিসাবে লাগায় দেখাইতেছি দর্শক, দেখেন এই যে সুন্দর করে লাগাইতেছে, যে কেসি দিয়ে কাটিয়ে দিল, হাত দিয়ে আবার অল্প হয়ে যেত কি করে দেয়।
মানে টোপটা অল্প মেরামতি করে দেওয়া লাগে, কেসি দিয়ে কাটলে তো অল্প দিঘল টাইপ হয়, হাত দিয়ে টিপে টিপে গোল গোল করে দিয়ে বসে ছেড়ে দিলে, মানে এমন মাপের টোপ দিতে হয় যাতে গোলসা মাছে টোপটা খাইতে পারে, বেশি বড় না আবার বেশি ছোট না, মাপ মতো দেওয়া দিতে লাগে। দর্শক আমরা আবারও ফেললাম, আগের টোপটা আমাদের মিক্স হলো, দেখা যাক কি হয়। এক পাঁচ দশ সেকেন্ড দর্শক, এর মধ্যেই উপরওয়ালায় দিলে মাছ হয়ে যায়। আহা দর্শক দেখেন, দেখতে দেখতে বলছিলাম না আপনাদের আকাঙ্ক্ষিত গোলসা মাছ, এই যে দেখছেন ডিম দেওয়ার সাথে সাথে বলছিলাম পাঁচ দশ সেকেন্ডের মধ্যে দেখেন, খালি বসে ফালান দেরি, মাছ ধরতে দেরি হয়নি। খোলো। আদম ভাই গোলসা মাছ ধরার জন্য খুবই দক্ষ, কারণ ভাই গোলসা মাছ ধরার অভ্যাস আগের থেকেই আছে, আজকে নতুন না। যদি দশ বিশ জন মাছ ধরা লোকও থাকে সেইখানে আদম ভাই সবার চেয়ে বেশি মাছ ধরতে পারে। আগেরও বহুত আমার প্রমাণ আছে, দেখছি আমি ভাইয়ের বহু জায়গায় মাছ ধরার দৃশ্য আমি ধারণ করছি দর্শক। যাই হোক, আপনারা যারা ইচ্ছুক ভালো লোকেশন থাকলে রুই মাছ, মিরকা মাছ নাইবা কমল কাঠ এই সব মাছের ডিম দিয়ে খুব সহজে গোলসা, বাম, বাইলা, টেংরা, পুঁটি এসব মাছ ধরতে পারেন, খুব ইজি। এখানে কোনো মেডিসিনের প্রয়োজন হয় না, কোনো কিচ্ছু না, খুব ইজিতেই ধরতে পারবেন। ইচ্ছা থাকলেই মাছ ধরবেন, কোনো টেনশন নেই। দর্শক আমি আপনাদেরকে দেখাইতেছি, আবারও ফেললেন ভাই বসি, দেখা যাক কি হয় দর্শক। মাত্র পাঁচ দশ সেকেন্ড ধৈর্য ধরুন। হুম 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 আহা, এই তো এই তো দেখতে দেখতে দর্শক অনেক সময় অপেক্ষার পর আমাদের আকাঙ্ক্ষিত মাছ গোলসা মাছ দেখেন এসে গেছে। যাই হোক, অনেক সময় ধরে মাছ ধরতেছি, সঙ্গে আছেন সবাই, সবাইকে ধন্যবাদ। কি মাছ হয়েছে আপনাদেরকে দেখাইতেছি। হ্যাঁ ভাই, খুইলা মাছটি দেখাও দর্শকদেরকে, মাছগুলো দেখায় দেই, দেখলে সবারই ভালো লাগবো। কারণ এক এক করে ধরলাম, এখন অনেক মাছ হয়েছে দর্শক।
এই যে দেখেন আমাদের কত মাছ হয়েছে, এই দেখেন কি সুন্দর সুন্দর গোলসা মাছ। আপনাদের বললাম আমি যে যারাই মাছ ধরতে চেষ্টা করবেন ডিম দিয়ে নিশ্চয় মাছ ধরতে পারবেন। খুব সুন্দর সুন্দর ভালো ভালো মাছ ধরার কি আছে। তো যাই হোক, আর বলি না, আজকের মতো ইতি। আসসালামু আলাইকুম।